বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
রহমান রাহিম।
রহমানির রহিম।
বন্ধুরা,
বন্ধুরা, কেমন আছেন?
কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন।
আমার একটা কিন্ডার দই দিয়া।
দিমনে, নিশ্চয়ই ভালো আছেন।
নিশ্চয়ই ভালো আছেন।
আর সবসময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি।
এই শুভ কামনাই করি।
সুন্দর সুন্দর করে বলো। একটু আরবি পড়াই, শুক্রবারের দিন আজকে, আজ
শুক্রবার একটি।
হ্যাঁ, 10 10 10 2025 সাল।
10 2025 সাল।
রোজ শুক্রবার।
রোজ শুক্রবার।
এখন সকাল
এখন সকাল
10টা 7 মিনিট বাজে।
10টা 7 মিনিট বাজে।
এখন একটু আরবি পড়ব।
এখন একটু আরবি পড়ব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুন্দর করে পড়ো, সুন্দর করে পড়ো, সুন্দর করে। আলিফ।
আলিফ।
ক্যামেরার সামনে যাও। বা।
বা।
তা। সা। কুকুর যাবো না, আগে আরবি পড়ো। উত্তম, তুমি আমার কুলি আছো।
কুত্তা।
হ্যাঁ, পড়ো, পড়ো আগে, এই চাইও না। আলিফ।
আলিফ।
বা।
বা।
তা।
তা।
সা।
সা।
জিম। জি। হ্যাঁ।
ও তো বলো।
হ্যাঁ। <laughs> ক জিম।
জিম।
হা।
হা।
খা।
খা।
দাল।
দাল।
জাল।
জাল।
রা।
রা।
জা।
জা।
সিন।
সিন।
শিন।
শিন।
সোয়াদ।
সোয়াদ।
তোয়াদ।
তোয়াদ।
তোয়া।
তোয়া।
জোয়া। আইন।
আইন।
গাইন।
গাইন।
ফা।
ফা।
কাফ।
কাফ।
কফ।
কফ।
লাম।
লাম।
মিম।
মিম।
এই যে নুন।
নুন। নুন বাবু।
হ্যাঁ, হ্যাঁ, লাম মিম, নুনের নুন বাবু তোমার, হ্যাঁ। দোয়ান তলে আই। মু তো উঠতে তোমার ফোনটা দি, মু উঠতেই ফোনটা দিছি। আলো, কারণ মনে হইছে আমার, উঠতে মনে হইছে, ঢাকা যাই তো, উঠতে মনে হইছে তোমার কথা।
আচ্ছা।
উঠতে গেলে মুখটা দিয়ে বারান্দায়। আমি মুখটা দিয়ে আই।
হ্যাঁ?
তোমার বলছি মুখটা দিয়ে আই।
বুঝছি, আই।
এই দোয়ান তুলে আয়ো। তুমি এক রুটি খাইলে খাইবে না, আয়ো।
না, না, না।
বলো, কিছু খাইছো?
না, খাইতাম না, এই আগে দেখতে লাগি।
দেখ, দেখ, একটু রুটি খাইলো না, আয়ো।
না, কিছু খাইতে পরে খাইম না।
না, আয়ো, কি খাইছো? কিছু মনে খাইছো না, আয়ো।
পরে দেখাম না, আয়ো।
আচ্ছা, আচ্ছা, একটা নিশ্চয়ই এরি।
আমার একটা কিন্ডার দই।
কিন্ডার দই খালি কইও না।
না কইয়াম।
হ্যাঁ?
কিন্ডার দই সালা কিনে দিয়ে।
দিল আর তো খুঁজে আইলাম না রে, কালকে বৃহস্পতিবার গেছে। ব্যানারটা একটু, ব্যানারটা ধরতে আসলাম বৃহস্পতিবারের দিন, হরে একটা তোরা বাড়ি একটা বাচ্চা আছে, এটা রাইছি খেলতেছে, এই যে একটা ঘরে, ওই যে ফুসটুস কোনা ঘরটা, এটা জোর করে নিয়ে গেছি। হ্যাঁ, এটা ওই কিছুক্ষণ না। ও তোরা হয়, তুই ওরা হোটেলে গেছলে গা? হ্যাঁ।
কিন্ডার দই।